যুদ্ধ আরম্ভ হবে মহাভারতের। কুরুক্ষেত্রের জন্য সবাই তৈরি হচ্ছে। শ্রীকৃষ্ণ হস্তিনাপুর যাওয়ার প্রস্তাব দিলেন পাণ্ডবদের কাছে। তিনি শান্তির বার্তা নিয়ে যাবেন। পাণ্ডবরা স্বয়ং এই যাওয়ার বিরোধিতা করল। যুধিষ্ঠির সহ চার ভাইকে তিনি বুঝালেন যে শান্তির প্রস্তাব করা উচিত। আজকে নিয়ে বলবো, সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। তিনি এদেরকে বুঝালেন, দেখো ভাই, সংসারে দুটি আধার, প্রথম পুরুষার্থ, দ্বিতীয় দৈব। আমি পুরুষার্থ করতে পারি, কিন্তু দৈব আমার অধীন নয়। আমার পরিণতি কি হবে তার কথা ভেবে লাভ নেই, কিন্তু আমি তো যথাসাধ্য চেষ্টা করব শান্তির জন্য। আমার জ্ঞান শুধু এইটুকু, আমার সাধ্য মতো চেষ্টা করতে হবে। যদি দুর্যোধন না মানে, আমি তার কীর্তি ওখানে উপবিষ্ট রাজাদের সামনে প্রকাশ করে আসব। শ্রীকৃষ্ণের জনমতের উপর আস্থা ছিল। তিনি যত জনমতকে নিজের সঙ্গে রাখার চেষ্টা করতেন। শত্রু যদি স্বয়ং নিজেকে অধর্মের উপর মনে করে, তাহলে তার হৃদয় এবং ভেতরটা ফাঁপা হয়ে যায়। অনুকূল মতো তো এক অলৌকিক সহায়ক শক্তি আছেই। যুদ্ধ করতে যাও, লোকেদের হৃদয় তোমার সঙ্গে দেয় না, তাহলে সেই যুদ্ধ সম্বন্ধে কি বলার আছে? তোমার নিজস্ব শক্তি শতগুণ বৃদ্ধি পেয়ে যাবে। পাণ্ডবদের সাথে কথাবার্তা বলে তিনি হস্তিনাপুর যাত্রা করলেন। পথে এক রাত্রি কাটালেন, সন্ধ্যাও করলেন। সন্ধেবেলায় তিনি বড় জাঁকজমকের সঙ্গে তাকে অভ্যর্থনা জানানো হলো। ধৃতরাষ্ট্রকে তিনি নমস্কার করে কুন্তির কাছে গেলেন। কুন্তি বেচারা তেরো বছর ধরে সন্তান বিরহে বাস করছেন। কৃষ্ণের গলা ধরে তিনি কাঁদতে লাগলেন। আমার সমস্ত জীবনটাই একটা দীর্ঘ আপদ। শিশুকালে বল খেলার সময় পিতা কুন্তিভোজের হাতে সমর্পণ করে দিলেন। কুন্তিভোজ কৌরবদেরকে অর্পণ করলেন। প্রথমে পতিদেব সহ বনবাসে ছিলাম, তারপর পুত্রদের সহিত লাক্ষাগৃহ থেকে বের হয়ে বনে বনে ঘুরলাম। ইন্দ্রপ্রস্থে যদি বা কিছু আরাম পেলাম, আবার পুত্রদের থেকে পৃথক হয়ে পালালাম। পাণ্ডবরা পিতৃবিয়োগ দেখেছে বটে, কিন্তু মাতা থেকে কখনো পৃথক হয়নি। এখন পুরো তেরো বৎসর আমার থেকে তারা বিচ্ছিন্ন থেকে থেকেছে। তারা কেমন আছে তাদের কুশল সংবাদ দাও। অর্জুনের বীরত্বের উপর ভরসা, আশা করছি দিন পাল্টাবে। তুমি ওদের কুশল সমাচার জানাও।
ফুলের শয্যায় শয়ন করি দ্রৌপদী কেমন আছে, জঙ্গলে কেমন কাটাচ্ছে, কুন্তি এসব জানতে চাইলেন। কৃষ্ণ পাণ্ডবদের কুশল সংবাদ দেওয়ার পর বললেন, তারা ভাটিতে পড়ে খাঁটি হয়েছে। পিসিকে এমন বীরদের জন্য গৌরব অনুভব করা উচিত। বিজয় তাদের হবেই, ধর্ম তাদের সাথে রয়েছে। তখন তিনি দুর্যোধনের কাছে গেলেন। দুর্যোধন তাকে মধু পর্ক স্বীকার দিলেন, তিনি সেটা স্বীকার করলেন। তখন তিনি খাওয়ার নিমন্ত্রণ পেলেন, কিন্তু তিনি তা অস্বীকার করলেন। তিনি কারণ, দুর্যোধন কারণ জানতে চাইল। ভোজন খাওয়ানোর মধ্যে দুটি ভাবনা কাজ করে। একটি, দীনলোককে ভোজন করানো হয়, আমি দীন নই, আমি রাজা। দ্বিতীয়, ভোজন খাওয়ানোর মাধ্যমে প্রীতির সম্পর্ক প্রকাশ পায়। কিন্তু আপনার দুর্যোধন, আপনার কাজ কর্মতে আমি সন্তুষ্ট নই, আপনি ধর্মের সাথে নেই, আপনি পাণ্ডবদের অন্যায়ভাবে বঞ্চিত করেছেন। তাই যেহেতু আমি ধর্মের সাথে আছি, সেহেতু আমি পাণ্ডবদের সাথেও আছি। তাই আপনার আপনার সাথে আমার প্রীতির সম্পর্ক নেই, তাই আপনার এখানে আমি ভোজন করব না। এইসব কড়া কথা দুর্যোধনকে বলে তিনি বিদুরের কাছে গেলেন। বিদুর অনেক চেষ্টা করেছেন যুদ্ধের জন্য। তিনি রাজনীতিবিদ, তিনি মন্ত্রী ছিলেন, তিনি প্রশাসক, তিনি কৌরবদের ভালো করে জানতেন, তিনি কৃষ্ণেরও ভক্ত ছিলেন। তিনি বললেন, আপনার আগমন বৃথা, শুধু শুধু নিজের অমর্যাদা করাবেন। এখানে তো রাজশক্তির মত্ততার কারণে ভালো কথাও মন্দ হয়ে যায়। ভীষ্ম, দ্রোণ, কৃপ, কর্ণ, অশ্বত্থামা, জয়দ্রথ, এতগুলি বীর যার হয়ে লড়াই করবে, সে সমস্ত ভারতের সেনা নিজের সাহায্যের জন্য প্রাপ্ত হয়েছে। হোক মূঢ় ও স্বেচ্ছাচারী লোভী, সেই ধর্মের কথা কেন শুনবে? দুষ্টুদের সবাই আপনার মতো নরশ্রেষ্ঠের যাওয়া অমর্যাদারই কারণ হবে। শ্রীকৃষ্ণ গম্ভীর হয়ে বললেন, দুর্যোধনের দুষ্টতা সম্বন্ধে আমি জানি, কিন্তু সমস্ত পৃথিবী রক্তাপ্লুত দেখা সম্ভব নয়। কত রুধির বইবে, কেমন ভয়ানক বিপদ সংসারে আসবে, এই ভেবে আমি বিবশ হয়ে পড়েছি। এমন সময় যে মনুষ্য এই কোটি কোটি যুদ্ধোন্মুখকে মৃত্যুর করাল গ্রাস থেকে বের করে আনতে সমর্থ হয়, সে অত্যন্ত পুণ্যভাগী। এই বিপত্তি দুর্যোধন কর্ণর দ্বারা আনিত। তাদেরকে বুঝাবো, লক্ষ শত্রু হোক না কেন, তারা তো নিজের। যে মিত্রকে কোনো দুর্ব্যসনের শিকার হতে দেখেও তাকে রক্ষা করে সে ক্রূর। বিপদে পতিত আত্মীয়কে কেশ ধরে আকর্ষণ করার প্রচেষ্টা করলেও সেই মনুষ্য নিন্দার পাত্র হয় না। আমি তো কৌরবদের হিতের কথা বলবো, পাণ্ডবদের ভালোর জন্যও বলবো। তবু দুর্যোধন এর আশঙ্কা থেকে যায়, থাকুক, আমার হৃদয় তো সন্তুষ্ট হবে, আমার মাথা থেকে কর্তব্যের বোঝা নেমে যাবে। তখন এই সংসারে কেউ বলতে পারবে না কৃষ্ণ বান্ধব দল দুটি বান্ধব দলকে লড়তে দেখেও তাদের ছাড়াবার ব্যবস্থা করেনি, চেষ্টা করেনি। সে চাইলে ছাড়তে পারত। আমি চাই শান্তি, পাণ্ডবদের অধিকার হনন না করে সব উপায়ে তার শান্তির চেষ্টা করব। প্রাতঃকালে সম্বন্ধা হবন থেকে নিবৃত্ত হয়ে শ্রীকৃষ্ণ ধৃতরাষ্ট্রের রাজ্যসভায় উপস্থিত হলেন। সবাইকে ধন্যবাদ। এটাই শান্তির বার্তা।